আসসালামু আলাইকুম everyone and welcome back to our channel. So আমরা বের হয়ে গেছি ইন্ডিয়ার উদ্দেশ্যে, মেনলি আমরা kolkata য় যাচ্ছি। আর এখন হচ্ছে আমরা বাসে উঠে গিয়েছি, আর বাস থেকে যাব হচ্ছে দর্শনাথ, ওখান থেকে হচ্ছে ইন্ডিয়ার বর্ডারে যাব। তারপরে কি হবে দেখতেই পাবে, তো ব্লগটা দেখতে থাকো।
সেটা পছন্দ হয়নি মনে হচ্ছে।
অনেক ভালো হয়েছে সিটটা। আর এই পাশে হচ্ছে আম্মু।
আমাকে জানালার পাশে দেয় নাই মাইমুনা, অলওয়েজ এই কাজ করে।
সো আমরা বাস থেকে নেমে গিয়েছি, আর এখন হচ্ছে আমরা এখানে বসে আছি, ওয়েট করছি কখন বর্ডার খুলবে, কারণ আমরা অনেক আগে চলে এসেছি, বলতে গেলে সাড়ে তিনটার সময় চলে এসেছি। তখন হচ্ছে আমাদের বাসটা এখানে আসে, আর আমরা এখানে অফিস রুমে এখন ওয়েট করছি। দেখা যাক কখন যাই আমরা এখানে। আর যেখানে আমরা ওয়েট করছিলাম এই যে পুরো রুমটা।
আমরা সাদাটা লাগাই দিব, তুমি আমার করো লাগাই দিব,
তো আমরা চলে এসেছি কাস্টম চেকপোস্ট দর্শনাতে। এখানে হচ্ছে আমাদের পাসপোর্ট চেক করা হবে, আদার্স যে যাবতীয় জিনিসপত্র এখানে চেক করা হবে। তো দেখি।
চলে এসেছি বাংলাদেশ বর্ডার চেঞ্জ করে এতে যাচ্ছি India বর্ডার কাস্টমসে। অদি কোথায় বসছো?
তো আমরা বর্ডার পার করে সব কিছু পার করে স্টেশনে চলে এসেছি। এখান থেকে হচ্ছে আমরা kolkata য় যাব। তো এখন আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি।
ইয়া ডিম ডিম কি সবার একটা করে তুমি খাইছো?
হুম, পাঁচজনের পাঁচটা।
ওইটা নেই তো আসলে ইয়া ইয়াটা
জি আপনি আর বলেন।
আমরা অনেক ভুল করে ফেলেছি।
অনেক
সকাল
এটা থেকে সকালবেলা নিজে না করে দালালকে যদি দিয়ে দিতে পারতাম তাহলে
বেশি
দালাল is the best,
দালাল দালাল যে কাজগুলো করে, বুঝতে পারলাম যে আসলে ইউটিউবে বলে দালাল ধরেন না, এই ধরেন না, সেই ধরেন না, এটা আসলে ভুল। অথচ দালাল হইলে আমি অল্প পয়সার বিনিময়ে আমি দুই ঘন্টা সেভ পেতাম,
সময় সেভ হতো, এই তো।
সময়টা সেভ।
মাইমুনা,
আমি বেশি অনেস্ট করতে গিয়ে গিয়ে নিজে ধরা খেয়ে গিয়েছি, ব্যাপার না।
মুশফিকা,
আমার মেয়ে বলেছে না দালালকে দিব না, আমরা নিজেরাই করব। কিন্তু দালাল কইছে তুই দিবে না, তুই দেওয়ান লাগবো, তোর মন পেশা পালামো, তোরে দিয়ে যেতে হইব।
রাইট, সেই জন্য গেদা দিয়ে যদি আসতে চান, দালাল বেস্ট বেস্ট বেস্ট।
চাপ দাও, চাপ দাও।
এই যে ঠান্ডা পানি তো, হুম, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি,
কেমন টেস্ট? টেস্ট কেমন?
বোতল নিয়ে
মার্জিকা এসেছে।
ঠান্ডা গরম কি সুন্দর পানি, দেখ ঠান্ডা পানি,
আপিয়া কিরকম বলবা?
তাই না? কি ফ্রেশ পানি।
ভালো?
হ্যাঁ ফ্রেশ পানি। যাই এরকম বড় ঠান্ডা পানি নিয়ে যাই, আপু আপু খাওয়াই নিয়ে।
কেমন লাগছে? আমু কেমন লাগছে?
ইয়াম্মি।
আমরা ট্রেনে উঠে গেছি, এখান থেকে হচ্ছে আমরা দমদম যাব, আবার ওখান থেকে হচ্ছে আমরা আরেকটা জায়গায় যাব। তো দেখো আমরা কোথায় যাই।
আমাদের আমাদের দেখা আমাদের।
তো আমরা মেট্রোতে উঠে গিয়েছি, এখন হচ্ছে আমরা মেট্রো দিয়ে যাবো হচ্ছে এসপ্ল্যানেডে, ওখান থেকে হচ্ছে আমরা হোটেলে যাব। দেখা হচ্ছে হোটেলে গিয়ে। তো আমরা হোটেলে পৌঁছে গেছি। আমাদের হোটেলের নাম ছিল হোটেল শালিমার। এখানে এখন আমরা ওয়েট করছি রুম নেওয়ার জন্য।
অর্পা যাচ্ছে, অর্পা নেবে।
আমাকে কাপড়টা একটু, চাদরটা যদি একটু পরিষ্কার দিতেন।
সব একদম ওকে লাগানো আছে, কোনো পরিষ্কার।
তো এটা হচ্ছে আমাদের রুম, দুইটা বেড ছিল, আর হচ্ছে ওয়াশরুম ছিল, আলমারি ছিল, ফ্যান ছিল, এসি ছিল, টিভি ছিল, সোফা ছিল, ড্রেসিং টেবিল ছিল, যেগুলো লাগে আর কি হোটেলের রুমে। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু বেশ বড় ছিল বলতে গেলে। তো আজকের ব্লগটা হচ্ছে এ পর্যন্ত। এই ব্লগের অনেকগুলো পার্ট আছে, দেখা হচ্ছে নেক্সট পার্টগুলোতে। ততক্ষণ ভালো থাকবে, বাই বাই, অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।